বিয়ে ছাড়াই সন্তান জন্ম হয় যে দেশে। সাম্প্রতিক সময়ে বিয়ে ছাড়াই সন্তান জন্মদানের বিষয়টি বেশ আলোচিত হচ্ছে। বেশ কিছু দেশ কাজটিতে এগিয়ে রয়েছে। বিয়ে ছাড়া সন্তান জন্মদান ইউরোপের দেশগুলোর মধ্যে এগিয়ে রয়েছে ফ্রান্স। দেশটিতে ১০০ শিশুর মধ্যে ৬০ জনের বাবা মা বিয়ে ছাড়াই তাদের সন্তান জন্ম দেন। ইউরোপের ২৬টি দেশের মধ্যে জরিপটি পরিচালনা করা হয়। বিবাহ বহির্ভূত সন্তান জন্মদানের তালিকা ফ্রান্সের পরই বেলজিয়াম। সেখানে ৫৮.৫ ভাগ শিশুর বাবা মা পরস্পর স্বামী স্ত্রী নয়। স্লোভেনিয়া ও পর্তুগালে এই হার ৫৭.৭ এবং ৫৫.৯%। সুইডেন, ডেনমার্ক, এস্তোনিয়া, নেদারল্যান্ডসেও এই হার ৫০%-এর উপরে। Belgium, Spain, Finland, Hungary, Austria জন্ম নেওয়া শিশুদের ক্ষেত্রে এই হার ৪০%-এরও বেশি। এই তালিকায় ১৯ নম্বরে ইতালি। দেশটিতে ৩৪ ভাগ শিশুদের বাবা মা স্বামী স্ত্রী নয়। জার্মানিতে এই হার ৩৩ ভাগ। জরিপ অনুযায়ী ইউরোপের দেশটির অবস্থান ২০ নম্বরে। ইউরোপে তুলনামূলক জার্মানিতে বিয়ে ছাড়া সন্তান জন্মদানের হার কিছুটা কম। ইউরোপের আরেক দেশ রোমানিয়া। রোমানিয়ায় এই হার ৩০.৯%। লিথুনিয়া, পোল্যান্ড, সাইপ্রাসে জন্মগ্রহণকারী ২০%-এর বেশি শিশুর বাবা মা স্বামী স্ত্রী নয়। গ্রিসে এ হার সবচেয়ে কম, মাত্র ১১.১ ভাগ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ২০১৮ সালে ইউরোপে বিবাহ বহির্ভূত সন্তান জন্ম দেওয়ার হার দাঁড়ায় ৪২%। ২০০০ সালে এর হার ছিল ২৫ ভাগ। গেল ১৮ বছরে বিয়ে ছাড়া সন্তান জন্মের হার বেড়ে গেছে ১৭%। বর্তমানে ওই অঞ্চলের দেশগুলোতে জন্মগ্রহণ করা শতকরা ৪২টি শিশুর বাবা মা বিয়ে ছাড়া সন্তান জন্ম দিয়েছেন।